আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, রমাদানের শেষ লগ্নে আজ আপনাদের সামনে একটা বিশেষ কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আর তা হলো যে ফেসবুকে দেখলাম খুব তোলপাড় চলতেছে যে তারাবির নামাজের হাদিয়া বৈধ কি বৈধ না। তো কোন চিশতি সাহেব কি বলেছেন, তার উপরে অলিপুরি সাহেব কি বলেছেন, এরপরে পক্ষে বিপক্ষে সমানে আসতেছে। অলিপুরি সাহেবের পক্ষে অনেকে, অনেক বড় বড় মুফতি সাহেবরা চ্যালেঞ্জ করতেছেন। তো এই মুহূর্তে আমি ভাবলাম যে এখানে আমারও একটু ইন্টারফেয়ার করা উচিত, কিছু বলা উচিত, কারণ আমি নিজেও হাফেজ। আর তারাবির নামাজ আমি পড়াইতেছি আলহামদুলিল্লাহ প্রায় তা তো 30-35 বছর হয়ে গেল, তারও বেশি হবে। কিন্তু তারাবির নামাজের হাদিয়া নেওয়া এটা অবৈধ, না জায়েজ। এই ফতোয়াটা ঢালাওভাবে দেওয়া কতটুকু যুক্তিযুক্ত, এটা একটু আমি মুফতি সাহেবদের কাছে প্রশ্ন রাখতে চাই। কারণ হলো যে আমরা বিভিন্ন হারামাইন শরীফাইনের ইমামদের কথা শুনি, বিভিন্ন বড় বড় মসজিদে আর হুফাজে কেরাম যারা তারাবি পড়ান, মসজিদ থেকে কোনো ফিক্সড করা হয় না যে হাদিয়া এত দেওয়া হবে, কিন্তু দেখা যায় তারাবির শেষে কেউ তাকে একটা গাড়ি দিচ্ছেন, কেউ তাকে একটা ফ্ল্যাট কিনে দিচ্ছেন, কেউ তাকে হয়তো এক বান্ডিল রিয়াল দিচ্ছেন, কেউ তাকে অন্য কোনো কিছু দিচ্ছেন, গিফট করতেছেন, উনিও নিচ্ছেন। আজ পর্যন্ত এ ব্যাপারে কেউ কোনো নাজায়েজের ফতোয়া তো দিলেন না। আমাদের দেশে হাফেজ সাহেবরা তারাবি পড়ান, তো এই তারাবি পড়াইয়া ওনরা যদি কেউ চুক্তি করে নেন যে হ্যাঁ আমি তারাবি পড়াবো, আমাকে এত দিতে হবে, নিশ্চয়ই এটা না জায়েজ, এটা যুক্তিযুক্ত। কিন্তু যদি চুক্তি না করেন আর তারাবি উনি পড়ান, কেউ যদি খুশি হয় ওনাকে কিছু দেয়, কমিটির কর্মকর্তারা দেয়, মুসল্লিরা দেয়, তো উনি যদি এটা গ্রহণ করেন, এটা কেমনে না জায়েজ হবে, এটা কেমনে অবৈধ হবে, এটা আমার বিবেকে প্রশ্ন জাগতেছে। এই জন্য এই প্রশ্নগুলো আমি মুফতি সাহেবদের উদ্দেশ্যে রাখতে চাই যে আপনারা একটু এর সঠিক সমাধান দিবেন, জবাব দিবেন। কারণ হলো যে হারামাইন শরীফাইনের হাফেজ সাহেবরা ওনরা গিফট নিলে সেটা বৈধ হয়ে যায়, ওনাদেরকে কেউ কেউ ফ্ল্যাট দেয়, কেউ গাড়ি দেয়, কেউ উন্নত মানের ঘড়ি দেয়, কেউ তাদেরকে মোটা অঙ্কের নগদ ক্যাশ দেয়, এসব কিছু বৈধ হয়ে যায়।
আর আমাদের দেশে হাফেজ সাহেবরা পুরো একটা মাস ওনরা মেহনত করবেন, এই মেহনতে যদি খুশি হয়ে কেউ কিছু দেয়, এটাকে মনে হয় না জায়েজ বলাটা যুক্তিযুক্ত বিষয় নয়। আমার কাছে মনে হচ্ছে যে চুক্তি করে নিলে না জায়েজ, চুক্তি ছাড়া উইদাউট চুক্তি যদি কিছু হাদিয়া মুসল্লিরা দেন, সেটা মনে হয় জায়েজ হবে। এটা জায়েজ হওয়া মনে হয় উচিত। আমি ফতোয়া দিচ্ছি না যে জায়েজ, তবে আমার মনে হচ্ছে যে এটা জায়েজ হওয়া উচিত। এর না জায়েজ হওয়ার কোনো যৌক্তিক কারণ অন্তত আমি খুঁজে পাচ্ছি না। এজন্য যদি যৌক্তিক কোনো কারণ থেকে থাকে, মাননীয় মুফতি সাহেবরা আমাকে জানাবেন। বর্তমানে আমি একটু শারীরিকভাবে অসুস্থ, একটু দোয়াও চাচ্ছি। রমাদানের শেষ, তো এই সময় আল্লাহ পাক যেন আমাকে আপনাকে সকলকে মাগফিরাতে তাম্মা নসিব করেন, পরিপূর্ণ ক্ষমা যেন নসিব করেন, এবং আল্লাহ পাক যেন আমাদের সকলকে তার মাগফিরাত আর রহমতের চাদর দিয়ে যেন ঢেকে নেন। এজন্য আমি আপনাদের সকলের কাছে দোয়ার আবেদন করতেছি। আর এই হাফেজ সাহেবদের তারাবির এই হাদিয়ার বিষয়টায় আমার যে প্রশ্ন, সেই প্রশ্নটা আমি মুফতি সাহেবদের উদ্দেশ্যে রাখতেছি যে ওনারা এটা একটু বিবেচনা করে দেখবেন যে উইদাউট চুক্তি, চুক্তি ছাড়া যদি দেওয়া হয় তাহলে মনে হয় এটা বৈধ হইতে পারে। এই এতটুকু আমি মুফতি সাহেবদের দরবারে রাখবো, যাতে যেহেতু দিচ্ছে, হাফেজ সাহেবরা নিচ্ছেন, যদি জাওয়াজের কোনো সুরত থাকে, বৈধতার সামান্যতম কোনো দিক থাকে, সেটুকু তুলে ধরে এই সংশয় সন্দেহটা দূর করে দিয়ে তাদেরকে এই বিষয়টা জানাইলে মনে হয় ভালো হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ পাক আমাদের সকলকে মাহে রমাদানের শেষে মাগফিরাত নসিব করেন, তার লানত থেকে অব্যাহতি দান করেন। আল্লাহ পাক যেন আমাদের মাহে রমাদানের রোজাগুলো কবুল করে নেন, তারাবিগুলো কবুল করে নেন, তেলাওয়াত কবুল করে নেন, তার মর্জি মোতাবেক জীবন যাপন করবার এবং ঈমানের সাথে আল্লাহ পাক যেন পবিত্র মউত নসিব করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।